আজকে অফার থাকবে, সামনে তো ভাই পূজা, অফার থাকবে আজকে সোজা 450 টাকা থ্রি পিস থাকবে আজকে মাত্র 170 টাকায়।
হ্যাঁ, তাই
রং কষে 100% গ্যারান্টি, 10টা
একটা রং গেলে ফ্রি সাইজের সানটেক্সের চমৎকার একটা জমজম থ্রি পিস।
অন্যায় কাজ করা থাকবে, সেলারও কাজ করা থাকবে, মানে অল ওভার কাজ করা থাকবে। এক একটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে আপনার 10 পিস মালও নিয়ে শুরু করতে পারবেন ব্যবসা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তানজিম ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শপে অনেক ধরনের থ্রি পিসের কালেকশন গুলো দেখা যাচ্ছে, অনেক কোয়ালিটির ভ্যারাইটিস কালেকশন থ্রি পিস।
জি জি,
আমরা অফার জানবো, সবই জানবো, তার আগে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, Rahat three piece.
Rahat three piece.
জি জি, রাহাত।
তো ভাইয়াদের এখানে তো প্রতি সপ্তাহে কোনো না কোনো অফারে আমরা চলে আসি।
জি, আজকে অফার থাকবে, সামনে তো ভাই পূজা, অফার থাকবে আজকে সোজা 450 টাকা থ্রি পিস থাকবে আজকে মাত্র 170 টাকায়।
আজকে কি আছে আমাদের জন্য? হ্যাঁ, তাই 170 টাকা।
জি, 170 টাকায়।
তো ভিউয়ার্স 450 টাকা থ্রি পিস 170 টাকায়। যাই হোক, আপনার অফার দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকে কিন্তু ঘর ভরা মাল দেখতেই পাচ্ছেন, পূজা উপলক্ষে সব ডিসকাউন্ট অফারে চলে যাবে।
জি জি জি, প্রথমে দেখবো আপনার আজকে জয়পুরি, সরি জোনাকি বাটিক, এটাকে বলে জোনাকি বাটিক।
কি দেখাবেন প্রথমে আমাদের কাছে? জোনাকি বাটি।
জোনাকি বাটিক, কারণ যে গরম পড়ছে এখন বাটিক ছাড়া উপায় নাই। এই যে একদম ফুল বডি, হ্যাঁ ফুল বডিতে আপনার ইয়াটা থাকবে, প্রিন্ট করা থাকবে, একদম ফ্রি সাইজের, একদম পিওর সুতি হবে,
বাহ, গরম কিন্তু চরম, একদম ফ্রি সাইজের বাটি, ফ্রি সাইজের পিওর সুতি জোনাকি বাটিকের থ্রি পিস
পিওর জোনাকি বাটিক। এটা রেট হচ্ছে মাত্র 240 টাকা পিস, 240 টাকার পিস।
240 টাকা।
এই যে আপনার ওড়নাটাও কিন্তু পুরো 5 হাতের ওড়না, এই যে ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না,
অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস এখানে মাত্র 240 টাকা করে।
40 টাকা, 240 টাকা। এই যে হাতার কাপড়টা, এটা আপনার স্যালোয়ার ইয়া
জামার কাপড়টা অনেক বড়, তারপরও হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এক্সট্রা দেওয়া আছে। তারপর ধরুন আপনাকে জয়পুরি, ফার্স্টে যেটা নাম বলে ফেলছি বলে আর কি, হ্যাঁ এটা জয়পুরি, রং কষা 100% গ্যারান্টি হবে। রং গেলে আমার যে কোনো মাল না বেচতে পারলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জয়পুরি, মাত্র 250 টাকা,
অনেক সুন্দর জয়পুরি থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস 250।
মাত্র 250। এই যে 250,
আপনাদের এখানে থ্রি পিসের দাম এত কম, রঙের ব্যাপারে
রং কষা 100% গ্যারান্টি, 10টা।
একটা রং গেলে আচ্ছা
আর আমাদের দোকানে আপনারা যারা মাল নিতে আসবেন পাইকারি, অবশ্যই 10টা দোকান যাচাই করে তারপর আমার দোকানে আসবেন। যদি মনে করেন 10টা দোকান থেকে আমার কাছে কমে পাবেন, তাহলে আমার কাছ থেকে মাল নেবেন।
ওকে।
এই দেখেন, এই দেখেন,
ওয়াও, নাইস কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদের কাছে।
এর ওড়নাটা মাত্র 250 টাকা, 250 টাকা।
এটা হচ্ছে ওনাটা 250 টাকায় আমরা কম দামে ভালো ভালো থ্রি পিস দেখালাম আপনাদেরকে।
জি জি।
যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালার ডিজাইন অনেক আছে, সব আমরা দেখাবো না।
তারপরে আপনার হ্যাঁ প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার 4টা 500 করে কালার হবে। এটা দেখো এই যে কারচুপি, এই যে কারচুপি আপনার গলায় কাজ, নিচে প্যানেলে কাজ করা। এই যে
দেখাচ্ছি ফ্রি সাইজের কারচুপি থ্রি পিস, যেটা গলার মধ্যেও অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ, আর নিচে প্যানেলও অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ।
আয়না গ্লাস বসানো আছে, নিচেও গ্লাস বসানো কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু আপনার টাসল করা থাকবে, হাতের কাপড় এরকম কিন্তু এক্সট্রা দেওয়া থাকে। এই যে ওড়নাটা আপনার দেখেন, এই যে ওড়নাটা অনেক বড় সড় একটা ওড়না,
হ্যাঁ, ওনার দুপাশে হবে টার্সাল।
টাসেল করা আছে। এই যে
এটা কিন্তু কম দামে ভিউয়ার্স বিশাল বড় একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন 350।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। আপনার 5000 টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করেন, 5000 নিয়ে শুরু করেন ব্যবসা, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব। তারপর ধরুন এই দেখেন, এই দেখেন
ওয়াও। তো ভিউয়ার্স আবারও বলি, হ্যাঁ, পূজার জন্য যারা একটু কাজ করা থ্রি পিস খোঁজেন তাদের জন্য দেখাচ্ছি।
ফুল বডিতে আপনার কাজ করা
এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর,
অনেক সুন্দর। এই যে আপনার ওড়নাটাও কিন্তু আপনার ফুল বডিতে কাজ করা, ওড়নাটাও কাজ করা। রেট হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450, 700 টাকার মাল মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। আচ্ছা,
তারপর ধরো আপনাকে বাটিকের ভিতরে অর্গেন্ডি বাটিক,
অর্গেন্ডি বাটিক
হ্যাঁ এর আপনার শেডের ভিতরে এটা, এই দেখেন। আর বাটিক কিন্তু পিওর সুতি হবে, হ্যাঁ দুই শেডের ভিতরে, এই সামনে পিছনে সেম হবে, সামনে সেম হবে।
দুই সেটের মধ্যে,
আর এটা রেট হচ্ছে মাত্র আপনার 460 টাকা, মাত্র 460 টাকা।
দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস,
ওড়নাটা কিন্তু 5 হাতে বড় একটা ওড়না,
অর্গেন্ডি বাটিকের এই থ্রি পিস মাত্র 460 টাকা।
460 টাকা, 60 টাকা। তারপর আপনার চন্ডি বাটিক,
যারা কোয়ালিটি বুঝবেন তারা এই ধরনের থ্রি পিস কিন্তু খুঁজবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কারণ এই যে দেখেন চন্ডিটা অনেকে খোঁজে, একদম অরিজিনাল চন্ডি। এই যে দেখেন সামনে পিছনে সেম হবে, মাত্র 380 টাকা, 380 টাকা।
অরিজিনাল চুন্ডি বাটিকের থ্রি পিস 380 টাকা।
এই যে ওড়নাটা কিন্তু আপনার চন্ডি ডিজাইন করা থাকবে, ওড়নাটা এক কালার না, মানে চন্ডি ডিজাইন করা থাকবে। আর এগুলো সুতা দিয়ে চন্ডি করা হয়। এই যে, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা পুরো 5 হাত ওড়না, মাত্র 380 টাকা।
এই যে মাত্র 380 টাকা।
আর আমি যে বলতেছি রেটগুলো সম্পূর্ণ কিন্তু পাইকারি, যারা নিবেন অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে কালার দেখে দেখে মাল নিতে পারবেন। এক একটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে আপনার 10 পিস মালও নিয়ে শুরু করতে পারবেন ব্যবসা। আপনি মিনিমাম 5000 টাকার মাল নিলে হবে।
মিনিমাম কত টাকার মাল নিতে হবে অ্যাডভান্স?
জি, অ্যাডভান্স আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। আর আমার মতে সবচেয়ে আমার পরামর্শ হচ্ছে যারা ব্যবসা করবেন, নতুন শুরু করবেন, প্রথম অবস্থায় আপনার একটু দূর হোক বা একটু কষ্ট হোক, ভাড়া একটু বেশি লাগুক, আপনি মাল কম নেন, প্রথম আপনি দোকানে আইসা দেখে মাল নিয়ে যান, তাহলে আপনার আমাদের প্রতি একটা বিশ্বাস অর্জন হবে।
আর মালও নিজের হাতে ধরে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কলির সময় আপনি জানলেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার মালহা, ডিজিটাল প্রিন্টের মালহা। এই যে, এই যে দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মালহা, মালহা।
ডিজিটাল প্রিন্টের মাল হয় থ্রি পিস।
এটা ওড়নাটাও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের সুতি মাল হবে, কিন্তু সুতির ভিতরে মাত্র 400 টাকা,
400 টাকা,
মাত্র 400 টাকা। এই যে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। অনেক সুন্দর সুন্দর মাল হয় থ্রি পিস,
সেলারটাও সুতি হবে। আর এটা কিন্তু ক্যাটালগ করা ছিল, এটা ক্যাটালগ করা মাল ছিল মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
তারপর দেখো আপনার VIP loan, VIP lawn, হ্যাঁ যেমন নামে ভিআইপি, এর কাজও ভিআইপি, ঠিক আছে ভাই।
VIP lawn,
এই দেখেন, এই দেখেন,
ওয়াও, ভিআইপি লোনের অনেক সুন্দর ভিআইপি একটা থ্রি পিস,
জি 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 জি, এটা রেট হচ্ছে মাত্র আপনার 450 টাকা, 450 টাকা।
450।
এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না প্রিন্টের ভিতরে। হ্যাঁ, এই যে রং কষে, আবার বলি রং কষে 100% গ্যারান্টি, কারণ এগুলো মা বোনেরা বাড়িতে নিয়ে বিক্রি করে, বাড়িতে রং গেলে ঝামেলা হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওড়নাটাও অনেক সুন্দর, প্রিন্টের মধ্যে চমৎকার ওড়না।
এই যেগুলো হচ্ছে আপনার, এই রেট হচ্ছে আপনার প্যাটেলের ভিতরে, ঝমঝমের প্যাটেল বলা হয় এটাকে। একদম এই সপ্তাহে নতুন ডিজাইন, এটা একদম নতুন ডিজাইন। এই যে দেখেন ওড়নাটা, এই যে
জমজমের প্যাটেল থ্রি পিস, ডিজাইনটা তো অনেক সুন্দর।
একদম নতুন, হ্যাঁ একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার মাত্র 500 টাকা। এটা কিন্তু আবার 4টা কালার আছে, ওই যে পেটিতে কালার দিয়ে রাখছে, হ্যাঁ যে যেটা, হ্যাঁ এটি 4টা কালার আছে।
500 টাকা।
আর প্রতিটা ডিজাইনে 4টা 5টা করে কালার হয়, ডিজাইন হবে অসংখ্য ডিজাইন হবে, আর প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে। এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও 5 হাতের সুতি ওড়না, মাত্র 500 টাকা ম্যাচিং করে।
হ্যাঁ, জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না।
তারপর দেখো আপনার ফুল বলতে আপনার সাবলি আরি কাজ করা, সাবলি আরি কাজ করা। এটা আপনার জামা সামনে পিছনে হাতা ওড়না সব কাজ থাকবে। এই যে, এই যে
ডিজিটাল প্রিন্টের আরি সাবরি থ্রি পিস ভিউয়ার্স, এটা কিন্তু আরি কাজ হবে।
আরি কাজ করা, সামনে কাজ, আরি কাজ করা, পিছনে কাজ করা, মেইন হবে
এটা যেহেতু ফ্রন্টে তা না, হ্যাঁ, হাতে ব্যাকে ফ্রন্টে সব জায়গায় আরি কাজ করা।
সব জায়গায় কাজ করা। হ্যাঁ এই যে,
তো প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট, অনেক সুন্দর আরি কাজের থ্রি পিস,
এই যে, এই ওড়নাটা দেখেন, ওড়নার পাশে যেমন লম্বা সেম হবে, আর আরি কাজ করা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
তারপর ধরুন ইন্ডিয়ান কোসেক, এই যে একটা ভিআইপি ব্যাগের ভিতরে ক্যাটালগ করা থাকবে। হ্যাঁ
আগে কিন্তু কোসেক কিন্তু পলি করা থাকতো না, ক্যাটালগও থাকতো না, এখন কিন্তু পলি ক্যাটালগ সবই হয়।
হ্যাঁ, এখন পলি করছে, হ্যাঁ এখন ক্যাটালগ করছে, সবই করছে, একটু ভিআইপি করছে, সবাই একটু বা একটু সাজগোজ পছন্দ করে।
তাই
হ্যাঁ, তো জামা একটু সাজগোজ করলো আর কি, সে নতুন হয়ে আসছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে কোর্সেক, এর সামনে,
ওয়াও, কোসেক দেখাচ্ছি, এটা কিন্তু ভিউয়ার্স দুইটা কাজ আছে এটার মধ্যে, আরি এবং জিরো সিকোয়েন্স ডিজিটালের উপরে করা।
জি জি, এই যে ব্যাক পার্টও কিন্তু কাজ করা, হাতায় কাজ করা থাকবে। হ্যাঁ, এর সাথে কিন্তু এটার অন্যায় কাজ করা থাকবে। এটা আজকে অফার থাকবে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400, মাত্র 400,
400 টাকা। ডিজিটাল কোসেক এখানে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা। তারপর দেখো আপনাকে আরন ব্লক, আরন ব্লক প্রথম পূজা, এটা আপনার অনেক অনেক চলতেছে। এটা দোকানদাররা বা আপারা বাসা বাড়িতে নিয়ে বিক্রি করতেছে। এই যে
ফ্রি সাইজের আরং ব্লগের থ্রি পিস।
আরন ব্লক, সামনে প্লাস হচ্ছে ব্যাক পার্ট সেম হবে এটা। হ্যাঁ, অন্যটা আপনার সিকোয়েন্সে কাজ করা, অন্যটা আপনার সিকোয়েন্সে কাজ করা। এই যে অন্যটা সুন্দর একটা,
ওড়নাটার দুই পাশে টার্সাল হবে, ওড়না হবে সিকোয়েন্সের কাজের ওড়না,
হ্যাঁ এই যেটা হচ্ছে আপনার এই যে ইয়েটা সেলোয়ারটা, এটা রেট মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650।
তারপরে আপনাকে এই যে একটু আরি কাজের ভিতরে দেখাবো।
ইন্ডিয়ান আরির ভিতরে জামা ও নারী কাজ করা হবে। এটারও অফার থাকবে মাত্র 600 টাকা। এই যে
ইন্ডিয়ান আরির ভারী সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, ডিজিটালের উপরে অনেক চমৎকার করে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা।
আরি কাজ করা, এই যে অন্যায় আরি কাজ করা। তারপর দেখো আপনাকে মিশরি, মিশরি এটা আপনার এই যে ক্যাটালগ করা থাকবে।
মিশরি,
হ্যাঁ, আপনার ফুলবড়িতে আরি কাজ প্লাস সিকোয়েন্স ইয়া থাকবে, স্টোন বসানো থাকবে এটা। হ্যাঁ, ক্যাটালগ করা প্লাস ব্যাগ থাকবে একটা। হ্যাঁ, আর এই মালটা খুবই সুন্দর, চারটা কালার হবে। এই দেখেন, এই
মিশরি থ্রি পিস, এটা কিন্তু অনেক আগে থেকে চলে আসছে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা অনেক একদিকে চলতেছে।
আরি করা অনেক সুন্দর মিশরি থ্রি পিস, এটা অনেক আগে থেকে চলে আসছে।
হ্যাঁ, এই যে ওড়নাটাও কিন্তু আপনার খুব 5 হাতের ওড়না, বড় সড়ো হবে। রেট হচ্ছে মাত্র 450 টাকা,
450।
মাত্র 450 টাকা ওড়নাটা, মাত্র 450।
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 450 টাকা।
এই স্যালোয়ারটা আপনার কিন্তু সুতি আড়াই গজের স্যালোয়ার হবে। হ্যাঁ, মাত্র 450 টাকা। হ্যাঁ, তারপর দেখো আপনার সিকোয়েন্স বাটি, মানে এটা হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্স, একদম নতুন আসছে এটা ব্ল্যাক সিকোয়েন্সের ভিতরে।
450।
হ্যাঁ, রেট হচ্ছে 520 টাকার ভিতরে এটা। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর একটা মাল। এই
ফ্রি সাইজের একটা বাটিকের থ্রি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে, এই যে ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর একটা বাটিকের three piece,
নতুন black sequence, black sequence plus কিন্তু আরি কাজ করা। হ্যাঁ, আর ওনাটা কিন্তু টাসেল করা থাকবে। হ্যাঁ, ওনাটা টাসেল করা, স্যালোয়ারটা আড়াই গজে থাকবে। রেট হচ্ছে মাত্র 520 টাকা, 520 টাকা পাইকারি রেট বলতেছি আমি।
520 টাকা।
রেট গুলো যে বলতেছি প্রতিটা থ্রি পিসের রেট কিন্তু বলে দিতেছি মাত্র 520 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর ভাই আপনার জমজম, এই জমজম বর্তমানে ভাইরাল একটা ড্রেস জমজম। এই দেখেন সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ, ভাইরাল একটা থ্রি পিস ভিউয়ার্স, জমজমের ভাইরাল কালেকশন এটা হচ্ছে, অনেক ডিজাইনটা অনেক সুন্দর।
জমজম বাইরে কালার ডিজাইন অনেক সুন্দর, পাতা ডিজাইনের ভিতরে সেঞ্চুরি পাতা বলা হয় এটাকে। হ্যাঁ, এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটাও 5 হাতের ওড়না। রেট হচ্ছে মাত্র আজকে অফারে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই যে 650 টাকা, মাত্র 650 টাকা।
এই যে মাত্র 650 টাকায়
তারপর দেখো আপনাকে সানটেক্সের জমজম, সানটেক্সের জমজম, এই যে কত সুন্দর একটা ডিজাইন।
ফ্রি সাইজের সানটেক্সের চমৎকার একটা জমজম থ্রি পিস,
এর রেট হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, স্যালোয়ার আড়াই গজে মাত্র 750 টাকা, 750 টাকা। এই দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
বাহ, মাত্র 750।
তারপরে আপনার একটু জর্জেটের ভিতরে দেখাবো পার্টি ড্রেস, যেহেতু পূজা আসছে কিছু দেখাই দেওয়া আর কি। হ্যাঁ, এই জর্জেট কিন্তু আজকে অফার থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই দেখেন
গর্জিয়াস জর্জেট 4 পিস দেখানো হচ্ছে, এটা হচ্ছে জর্জেটের উপরে গর্জিয়াস করে কাজ, ভেতর আবার ইনার কাপড় রয়েছে।
এই যে হাতায় কাজ করা থাকবে। হ্যাঁ, ইনার কাপড় থাকবে অবশ্যই, জর্জেট পরে তো ইনার কাপড় অবশ্যই লাগবে। তারপরে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা সফটের ওড়না আর কি। হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র পাইকারি 650 টাকা, মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা।
তারপর আমি আরেকটা জর্জেট দেখাই দিই আপনাকে।
এখানে আসলে জর্জেট বলি, সুতি বলি, ডিজিটাল বলি, অনেক ধরনের থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে একটু হোয়াইটের মধ্যে দেখা যাচ্ছে একটু জর্জেট, এটা হচ্ছে আপনার আবার একটু ভালোর মধ্যে, একটু দামের মধ্যে একটু ভালো, যারা একটু নিতে চান, একটু সাদার মধ্যে নিতে চান, বা এটা 6টা কালার হয়। দেখা এই যে, এই যে, এই দেখেন, এই যে।
হ্যাঁ, সাদা ড্রেস কিন্তু অনেকে পছন্দ করে যদি কাজ ভালো হয়, তাদের জন্য দেখাচ্ছি। এই যে এই থ্রি পিসের নাম যদি সাদা পরি বলি ভুল হবে না ভিউয়ার্স, এটা ফুল বডিতে চমৎকার করে কাজ করা,
আর এটা পরিটাই পরে, পরিটাই পরে, ঠিক আছে, এই পরিদের জন্য।
পরে পরে নাকি এটা পরলে পরি হয়ে যায়।
হ্যাঁ, সরি ভুল হয়েছে, মানে পরলে পরি হয়ে যায় আর কি। এই যে ওনাটা দেখেন কত সুন্দর একটা ওড়না,
আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর চমৎকার সিকোয়েন্সের কাজের ওড়না, 800 টাকা।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। তারপর ধরুন বোর্ডিং এর ভিতরে জামায় আপনার কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, সেলারও কাজ করা থাকবে, মানে অল ওভার কাজ করা থাকবে,
এটা কিন্তু ভিউয়ার্স ডিজিটালের মধ্যে বোরিং এর থ্রি পিস। এটা ফ্রন্ট মিডলে খেয়াল করে দেখুন, এই যে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ হবে, আর ফুল বডিতে ছোট ছোট ফুলের কাজও হবে।
বোর্ডিং কাজ করা।
এই যে
হ্যাঁ, এই যে ওড়নাটায় আপনার 6 ইঞ্চি কাজ থাকবে, সেলারটা সরি সেলারটা 6 ইঞ্চি কাজ থাকবে।
সেলারের মধ্যে কাজ হবে।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা আপনার ফুল বডিতে আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে। এই দেখেন মাত্র রেট পড়বে মাত্র 1050 টাকা।
বাহ, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল ওড়না,
হ্যাঁ, মাত্র 1050 টাকা।
1050।
হ্যাঁ, তারপরে ইন্ডিয়ান কাটওয়ার্ক করার মধ্যে একটা দেখাবো আপনাকে, মাত্র বোর্ডিং এর কাট করা আর কি, অন্যায় কাটওয়ার্ক করা। এই দেখেন মালটা একদম নতুন আসছে, কত চলতেছে এটা ভাইরাল। এটা কাপড়টা খুব সফট হবে। এই দেখেন,
ডিজিটালের মধ্যে চমৎকার কাজ ভিউয়ার্স, কাজ না আমি যেটা বলি আপনাকে দেখে একটু খেয়াল করে দেখুন, ডিজিটাল প্রিন্ট আছে এখানে, আবার সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি ফুলের কাজ, নিচে বোরিং এর কাজ, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ।
এই যে সম্পূর্ণ কাজ করা কিন্তু।
এক কথা বলতে গেলে কাটওয়ার্কের কাজ করার নিচের অংশে, তবে নিচের কাজটা কিন্তু আসলে গর্জিয়াস করে করা।
হ্যাঁ, কিন্তু এটার সবচেয়ে সৌন্দর্য হচ্ছে, হ্যাঁ এটা সবচেয়ে সুন্দর হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে আপনার কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক করা। এই দেখেন ওড়নাটা ফুল কাটওয়ার্ক করা,
ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ আপনারা দেখতেই পাচ্ছেন।
কাটওয়ার্ক করা,
মাশাআল্লাহ, কাজের মান তো ওড়নার সেই মান ভাই।
মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
1150। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন দেখানোর, বাকি আরো অনেক কিছু রয়ে গেল, সব আমরা দেখাতে না পারলেও ভাইরা দেখাতে পারবে, কারণ ভাইদের অনেক সময় আছে।
সময় আছে।
এত সময় আপনার ভিডিও দেখতে না পারলেও ধৈর্য ধরে মাল নিতে পারবেন, ভাইয়ের কাছে দেখে দেখে নিতে পারবেন। প্রতি ডিজাইনের 4টা 5টা করে কালার রয়ে গেল। তো যাই হোক ভিউয়ার্স, চলে আসবেন ভাইদের ঠিকানা পানির মতো সহজ। আবার বলে দিই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নং গলি। দোকানের নাম হচ্ছে রাহাত থ্রি পিস, একমাত্র প্রোপাইটর তানজিম ভাইয়ের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর দোকানের নাম হচ্ছে 92।
92 নাম্বার দোকান।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।